শুনছেন ভৌতিক।
আমি শামীম। আমি যে ঘটনাটা শেয়ার করছি সেটা ঘটেছিল আমার এক কাকার সাথে। ঘটনাটি প্রায় বারো বছর আগের, কোনো একটি আমাবস্যার রাতে ঘটেছিল। আমি ঘটনায় চলে যাচ্ছি। আমার কাকা তার একটি পরিবারের কাছে তার বড় খালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তখন আনুমানিক রাত দশটা। গ্রাম থাকার কারণে রাস্তার লোকজন খুব কম ছিল। তার যাওয়ার জন্য দুইটা পথ রয়েছে, একটি প্রধান সড়ক আর একটি নদীর পাড় ধরে যেতে হয়। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য তিনি তখন নদীর পাড় ধরে হাঁটতে থাকলেন। দূরত্ব কম থাকার কারণে তিনি প্রায় দশ মিনিটই তার খালার বাড়িতে পৌঁছে গেলেন। বাড়ির কাছাকাছি যেতেই তিনি দেখলেন একটি বাচ্চা তার দিকে এগিয়ে আসছে। তিনি ভাবলেন হয়তোবা পাশের বাড়ির বাচ্চা। এমনটা ভাবতে ভাবতেই বাচ্চাটা লাফ দিয়ে তার কোলে উঠে বসলেন। কাকা একটু রাগী টাইপের থাকার কারণে তিনি বাচ্চাটাকে এভাবে মেনে নিতে পারলেন না এবং বাচ্চাটাকে তিনি একটি থাপ্পড় দিলেন। প্রতিবাদে বাচ্চাটিও একটি থাপ্পড় দেয়, আর থাপ্পড়টি এত জোরে দিয়েছিল যা একটি স্বাভাবিক বাচ্চার পক্ষে সম্ভব নয়। তাই কাকা তখন ভয় পেয়ে যায় এবং বাচ্চাটিকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড় দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর ঠিক তখনই ঘটল আসল ঘটনা। কাকা দেখলেন বাচ্চাটি আকারে অনেক বড় হয়ে গেছে আর কাকার পা ধরে নদীর দিকে টানতে শুরু করেছে। বাচ্চাটি যেন দশজন মানুষের সমান শক্তি দিয়ে তাকে নদীতে টেনে নিয়ে যাচ্ছে। পাশে সিম খ্যাতির জংলা থাকায় কাকা তার একটি খুঁটি শক্ত করে ধরে রাখে। অনেক কষ্টে কাকা বাচ্চাটির হাত ছাড়িয়ে দৌড়ে তার খালার বাড়ি চলে যায়। আর বাচ্চাটি পেছন থেকে বলতে থাকে, তোর শক্তি আর সাহসের কারণে আজ বেঁচে গেলি। এই ছিল আমার কাকার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ।
শুনছেন ভৌতিক নাইনটি পয়েন্ট এইট।